আজকে হচ্ছে শবে বরাতের পরের দিন। তো আজকে আমাদের বাসায় সব সময় হচ্ছে শবে বরাতের পরের দিন হচ্ছে আমাদের বাসায় হালুয়া রুটি বানানো হয়। তো এবারও বানানো হয়েছে। তো আমরা হচ্ছে এবার একটুখানি আলাদা আমাদের এবারে শবে বরাতের পরের দিন, কারণ হচ্ছে আজকে আমরা রিয়া শ্বশুর বাড়ি হচ্ছে যাবো একটু পরে। এই যে ঢাকায় মধ্যে তো মানে কি বলে হালুয়া রুটি নিয়ে হচ্ছে নতুন আত্মীয়র বাসায় যায়। তো আমরাও হচ্ছে এবার ফার্স্ট টাইম হচ্ছে যেহেতু নতুন আত্মীয় হয়েছে তো আর রিয়া শ্বশুর বাড়িতে যাবো, এর জন্য হচ্ছে আমি এই যে এগুলাকে একটু সুন্দর করে কেটে নিতেছিলাম হালুয়াগুলাকে। তো কাটাকাটি করার পর হচ্ছে আমরা একটু পরে চলে যাব ওর শ্বশুর বাড়িতে। আর হচ্ছে ফুপা ওদিকে হচ্ছে বড় বড় রুটি কিনে নিয়ে আসছে, ওগুলা কি ফ্যান্সি রুটি না কি রুটি বলে। তো
এটা আমার এটা মাছ। নাবিয়া দেখো এটা কি, এটা কি? এটা মাছ সুন্দর, এটা কি? এটা এটা গোলাপ।
খালি লম্বা বাক্স বানাইছে।
হ্যাঁ, আর এটা আবার এই গোল।
হ্যাঁ এটা লুটি। এটা কি লুটি?
ওইটাই একটা আর এটাই একটা, ওই কোম্পানির ওই ওরকমই সব।
ফিশ। হ্যাঁ।
আর ছোট আছে।
আর এটা কি? এটা গো, এটা গোলাপ। গোলাপ। তুমি গোলাপ খাবা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা গোলাপ নিয়ে ঘুরতে যাব।
আর ইয়ে কুমকুম, এটা কুমকুমের মাইতে।
হ্যাঁ এটা ওই লম্বা না বড়
Oh no!
লাড্ডু।
খাবা মামি?
এটা কি?
মিষ্টি মনে হয়। ও
জি।
দাদি।
হ্যাঁ
দুধ দেন, একটা তেলে ওটা ঘিয়ে যদি বানাইতাম, ঘি দিলে তো ওটা আধা কেজি দিল।
যাবা? নিয়ে যাবো অননে।
আমার খুশি লাগতাছে, যাইবো হ্যাঁ বাসায় খুশি লাগতাছে আমার।
এগুলো তুমি নিয়ে যাবা?
মেরে বাবা রে, আমি এটি নিতে গেলে রাস্তার মধ্যে সব বন্ধ হয়ে যাবো।
তুমি তুমি আর নাবিহা দুজনে কান্দে লিবা।
লাড্ডু দিতে গেলাম কেন, এই লাড্ডু একটা মনে করেন ইয়ের মতন পড়ে আছে না, লাড্ডু।
হুম,
এই তোমার ছবি।
সুন্দর টাকাটা তো ঠিক নাই,
একটা ইমনি একটা সাজিয়ে। বড় ছোট,
বড়টাই মনে ছোটটা সাতশো।
বড় ছোট। লাও লাও, কে কোনটা লিবি লিয়া।
ছোটটাই নাই, আরে নেই
আর তো থাকে এটাই না? যাও বাইরে।
মিষ্টি যাই না।
ভেঙে দিছো সত্যি? আচ্ছা।
ভিডিও করে ভিডিও। যা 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 যা।
খেলতাম না, টেপ টেনিস খেলতাম স্কুলে বা ইয়ে কোনো বাড়িতে যায়, কোনো বাড়িতে যায় বল পড়লেই কত বেডিরা সুরা কালাম দোয়া ধরে চিলের টিনের উপরে বল পড়লেই।
ওই সাতচারা সাতচারা আর এ আমাকে এরকম হইলে না আমরা ঘরের ভিতরে চিকা ছেড়ে দিতাম রাতেবেলা ফিরা পলিথিনের ভিতরে দাঁড়ায় এরকম করতাম, গোবর ভিক্ষা মারতাম ঘরের ভিতরে রাতেবেলা যায়
আমরা তো নিচেতে গালাগালি করতাম বল দিয়ে দেওয়ানোর পরে।
কি খাও? পানি খাবা? আর একটু পানি খাও।
পানি খাবো। এক লেয়ার জুট কাপড় দিব, এক লেয়ার বালি দেয়, এক লেয়ার জুট কাপড় দিয়ে এক লেয়ার বালি, উপরে পরে অনেকখানি জুট কাপড় দেয়, এরকম করে।
এটা ছাদে ডাইলা পরে ওই যে জুট কাপড় দিয়া দিয়া
আর তোমার এইটা দেয়, বালিটা দেয় হলো মূলত ওয়েট পাইয়ে জানে এটা মানে ই থাকে নিচের দিকে ঝুলানো
আরে ওই ওই
সাহায্য
থাকে।
ই করলেও তো ইয়ে ইকো না।
এই দিকে ঘুষায় মুষায় ক্যাম কি করবো?
এটা ইলবো, এটা ইলবো, এটা ইলাইতে গিয়ে ওই ইল্লা যাইবো।
ওর শরীরে তো নাই কিছুই। তো হুন হুন কই শুনছি।
কোনদিন দেখবেন আপনার জামাই থোতা মতো ফাটাইয়া গেছে আপনার একটা থোতা ফাটাই দিবেন,
হ্যাঁ, দেখা মেগা দিব গা।
হ্যাঁ
আম আমগো হে নাই, আমরা বাইরে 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 করে দিম না, তখন ভাই যাইবো, তখন ভাই তোরা বাইরে বাইরে বাইরে।
ও ওনতে ওনতে থোতা মোটা ফাটাই এমনি এমনি যাইবো, ওরা গেলে অন্যদিকে যান।
আপনার একটা থোতা ফাটাই দিবেন।
উইয়া, এই যে এইভাবে বাজাও।
দেখো তোরা কস ওই বলে মানে জ্বালায়, আমি কোনো সময় দেখিনি ওরে।
না ভদ্রতা অনেক।
ওই সব সময় এমনি চুপচাপ চুপচাপ দেখে।
ভদ্র বিপদ সীমার উপর দেওয়া যায়।
কয়দিন আগে।
মিথ্যা কথা কয় না রহিম, মিথ্যা কথা।